নমস্কার বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি শান্তিপুর পুষ্প প্রদর্শনীর মাঠে। আমার দেখা সবথেকে আকর্ষণীয় এবং অন্যতম পুষ্প প্রদর্শনী হচ্ছে এই শান্তিপুর লাইব্রেরি মাঠের পুষ্প প্রদর্শনী। আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা জায়েন্ট চন্দ্রমল্লিকার অবস্টিনেট ভ্যারাইটিগুলো, সাথে সাথে দেখতে পাচ্ছেন আমেরিকান, ইন্ডিয়ান সমস্ত রকম ভ্যারাইটির জায়েন্ট চন্দ্রমল্লিকা দিয়ে শান্তিপুর পুষ্প প্রদর্শনীর এই জায়েন্ট চন্দ্রমল্লিকার সেকশন ভর্তি করা হয়েছে। এখানে অন্যতমভাবে অত্যন্ত সুন্দর মানের ফুল পড়েছে এবং প্রতিটাই হিউজ সাইজে। আপনারা প্রতিটা ফুলকে দেখুন, এই সামনে যতগুলো ফুল রয়েছে প্রত্যেকটা দেখতে পারেন। রিফ্লেক্সও যেমন রয়েছে ঠিক তেমনই রয়েছে আপনার ইনকার্ভের সমস্ত রকম ফুল দিয়ে সাজানো হয়েছে শান্তিপুর পুষ্প প্রদর্শনী। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন জায়েন্ট চন্দ্রমল্লিকা। জায়েন্ট চন্দ্রমল্লিকায় এখানে বিশেষভাবে দেবুদা, আমাদের শান্তিপুরই আমাদের খুব প্রিয় দাদা, যে প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অধিকার করেছে এবং সাথে রয়েছে অন্যান্য আরও অনেকে, সবার নাম এই মুহূর্তে আমার মনে পড়ছে না এবং ট্যাগ লাগানোও নেই, তাই বলতে পারছি না। তবে গুহ নার্সারি কিন্তু এই মুহূর্তে শান্তিপুর প্রদর্শনীর মাঠে একটা অন্যতম জায়গা নিয়ে ফেলেছে। তাদের বিভিন্ন রকম ফুল, ফল, সবজি দিয়ে তারা ভর্তি করেছে এই মাঠের প্রতিটা জায়গা। তাদের প্রত্যেকটা ফুলে, প্রত্যেকটা সেকশানে, জায়েন্ট থেকে শুরু করে ডালিয়া থেকে শুরু করে সমস্ত জায়গাতেই কিন্তু তাদের নিদর্শন রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন অত্যন্ত ভালো মানের তিনটে ফুল, আমাদের সালভিয়া গ্রিন, সার্লে মোনার্ক এবং আরও ওইদিকে দেখতে পাচ্ছেন আমাদের রিফ্লেক্সের আরও কিছু ফুল দেখতে পাচ্ছেন, জেসি হ্যাপগুড দেখতে পাচ্ছেন, ইয়েলো দেখতে পাচ্ছেন, কোকা সিঙ্কিন দেখতে পাচ্ছেন, আরও কত রকমের ফুল রয়েছে, কত সমস্ত রকমের আইডি দিয়েই কিন্তু সাজানো হয়েছে এই মাঠটা। আমার দেখা এবছরের সবথেকে সেরা যদি জায়েন্ট কোথাও পড়ে থাকে তাহলে এই শান্তিপুর পুষ্প প্রদর্শনীর মাঠে বারো তারিখ থেকে এই বারো তারিখ পর্যন্ত এই পুষ্প প্রদর্শনী চলবে। তাই এখনও যারা ভিজিট করেননি শান্তিপুর পুষ্প প্রদর্শনীর মাঠে, তারা অতি অবশ্যই চলে আসুন শান্তিপুর এই লাইব্রেরি মাঠের পুষ্প প্রদর্শনীটি দেখতে, যেটা কিন্তু অত্যন্ত ভালো মানের একটা পুষ্প প্রদর্শনী, যেখানে জায়েন্ট সেকশান এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি। জায়েন্ট সেকশানের প্রতিটা ফুল একদম তরতাজা, গাছের পাতা খুব ফ্রেশ, আরও মানে কি বলবো আর কি, ভাষা হারিয়ে ফেলছি। এইরকম ফুল দেখার জন্য আমরা অত্যন্ত দূর থেকে বিভিন্ন জায়গায় ভিজিট করে থাকি, কিন্তু ঘরের কাছেই যে এত সুন্দর পুষ্প প্রদর্শনী হয় সেটা হয়তো আপনাদেরকে দেখাতে পেরে আমার অনেক ভালো লাগছে। আপনারা জানেন Dipus Garden খুব বেশি ভিডিও হয়তো ইউটিউবে দেয় না, তবে যেটা দেয় সেটা খুব গুরুত্বপূর্ণ এবং সেটা খুব আকর্ষণীয় ভিডিও। আমরা মাল্টি কিছু দেখতে পাচ্ছি, গ্রিন সেটার, এই এই প্রজাতিটি জায়েন্টের দেখতে পাচ্ছি আমরা। ওইদিকে আমরা রসটিও দেখতে পাচ্ছি, ফসটিও দেখতে পাচ্ছি। সমস্ত রকম ফুল দিয়েই কিন্তু জেনিফার দিয়েও একটা মাল্টি করা হয়েছে, সাদা রঙের দেখতেই পাচ্ছি আমরা। এইখানে আমাদের সাতের পটে সাজানো হয়েছে, দারুণ সুন্দর বার্মিংহাম রয়েছে। ডেফিনেটলি এটা খুব দারুণ ব্যাপার, বার্মিংহাম জেনারেলি আমাদের এই সাতের পটে দেওয়া হয় না, কিন্তু এখানে দেওয়া হয়েছে, তাই সেটি প্রথম স্থান অধিকার করেছে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আরও বেশ কিছু স্পাইডার, অত্যন্ত ভালো মানের স্পাইডার, খুব হিউজ বড় হয়েছে। দেখতে দেখতে আমরা কিন্তু সেকশানে যেটা আমাদের অন্যতম আকর্ষণ এই পুষ্প প্রদর্শনী, দারুণ সুন্দর পমপম আমরা কিন্তু দেখতে পাচ্ছি। পাঁচের পটে যেমন দেখতে পাচ্ছি দেখতে পাচ্ছি পাঁচ রকমের বিভিন্ন কালার দিয়ে সাজানো হয়েছে। এখানে আর একটা পাঁচের পট লাল, আমাদের হোয়াইট স্টার, হোয়াইট থোকা, ইয়েলো স্টার দিয়ে সাজানো হয়েছে। অ্যানিমুন দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছি আরও দূরে ওই অ্যানিমুনটা অত্যন্ত সুন্দর কিন্তু সাজানো হয়েছে। বল ভ্যারাইটি রয়েছে, সাথে রেডের কিছু রয়েছে, সাদার রয়েছে, ইয়েলো দিয়ে দারুণ আকর্ষণীয় এবং ফুলের কালারগুলো অত্যন্ত সুন্দর। ঠিক এমনভাবেই গাছ তৈরি করুন যাতে আমি আপনাদের গাছগুলো দেখে বলতে পারি অত্যন্ত ভালো হয়েছে, এবং আমি কেন সবাই যেন বলতে পারে অত্যন্ত ভালো হয়েছে, এই আশাই রাখি। আমরা দেখতে পাচ্ছি তিনের পটের এই অ্যানিমুনের সেকশানটা দারুণ সুন্দর হয়েছে, ইয়েলোটাও কিন্তু খুব ভালো, কিন্তু প্রথম স্থান অধিকার করেছে ইয়েলোটা, কারণটা হয়তো মেবি শেপের জন্য। সাদাটাও কিন্তু খুব ভালো। দেখতে দেখতে আমরা ডালিয়া সেকশানে পৌঁছালাম। একটা ছোট্ট গাছে যে এত বড় একটা ডালিয়া হতে পারে সেটা কিন্তু আমরা এই মাঠের পুষ্প প্রদর্শনী না দেখলে হয়তো জানতা জানতেই পারতাম না। অত্যন্ত সুন্দর ডালিয়া, বাই কালারের ডালিয়া দিয়ে সাজানো হয়েছে এই সেকশানটা। এবার আমাদের ডালিয়ায় প্রথম স্থান অধিকার করেছে যেই ডালিয়াটা, সেটা আমাদের আপনাদের সামনে তুলে ধরলাম। শ্রেষ্ঠ পট হিসাবে বা প্রথম স্থান অধিকার করেছে এই ডালিয়াটা। ওই দূরে দেখা যাচ্ছে তিনটে বাই কালারের ডালিয়া, এখানেও বাই কালার রয়েছে। এটা তিনটে আলাদা কালারের ডালিয়া দিয়ে সাজানো হয়েছে। মাতঙ্গিনী রয়েছে, ইয়েলো মোনার্ক রয়েছে, ওইদিকে রয়েছে আমাদের রেড মোনার্ক। এগুলো কিন্তু দারুণ লাগে দেখতে এই পুষ্প প্রদর্শনী, তাই একদম মিস করবেন না। চট জলদি চলে আসুন শান্তিপুর পুষ্প প্রদর্শনীর মাঠে। এখানে গুহ নার্সারির অনেক গাছ রয়েছে যেগুলো দেখলে হয়তো আপনারা বুঝতে পারবেন যে কি পরিমাণে ভালো গাছ করা যায়, এবং একটা ভালো গাছ করতে গেলে অতি অবশ্যই একটা চারা সিলেকশান কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই চারাটা কিন্তু আমরা ম্যাক্সিমাম চারা কিন্তু শান্তিপুরের গুহ নার্সারি থেকে নিয়েই করা অনেক গ্রোয়ারদের। তো ডেফিনেটলি তারাও যেই চারা দিয়ে গাছ করেছে গুহ নার্সারি, সেই চারাই কিন্তু আপনাদেরকেও প্রোভাইড করে থাকে। এবং আমিও বেশ কিছু চারা যেটা গুহ নার্সারি থেকে নিয়ে এসে নিজের বাড়িতে করি, এই রকম ভালো মানের চারা সংগ্রহের জন্য কিন্তু অতি অবশ্যই ফোন করবেন আমাকে। আমি কিন্তু আপনাদেরকে আমার কাছে না থাকলেও কিন্তু সাজেস্ট করে দিতে পারবো কোথায় পাওয়া যায়। যদি আমার কাছে থাকলে তাহলে ডেফিনেটলি আপনাদের হাতে তুলে দিতে পারবো, সেক্ষেত্রে ভালো লাগবে দেখতে আমারও, যাতে আপনাদের বাগানটা ভরে যেতে পারে। গোলাপও দেখতে পাচ্ছি, গোলাপ কিন্তু ভালোই বেশ পড়েছে, তবে অন্যান্য মাঠের তুলনায় একটু কম হলেও ভালো পড়েছে, এটা বলা বাঞ্ছনীয়। এবার আমরা দেখতে দেখতে পৌঁছে এলাম একদম আকর্ষণীয় জায়গায়। একটা গাছে যে এত বেশি মানের গাঁদা ফুল ধরতে পারে সেটা হয়তো না দেখতে পারলে জানতে পারতাম না। এগুলো আমরা প্রত্যেকটাই কিন্তু গুহ নার্সারির গাছ আছে, যেখানে ট্যাগ লাগানো নেই। আমি ডেফিনেটলি মানে এটা বলতে পারি যে প্রত্যেকটা মাঠের থেকে সব থেকে বেশি ভালো গাঁদা গাছ পড়েছে এই শান্তিপুর পুষ্প প্রদর্শনী মাঠে। গুহ নার্সারি এবছর ফাটিয়ে দিয়েছে, জাস্ট অসাম। গুহ নার্সারির কর্ণধারকে অসংখ্য ধন্যবাদ। আমরা আর কিছুক্ষণের মধ্যেই তার সাথে মিট করব এবং তার সাক্ষাৎকার সাক্ষাৎকার একটা নেওয়ার চেষ্টা করব। গাঁদা গাছ যে অতুলনীয়ভাবে সুন্দর করেছে এবং এই সঠিক চারা দিয়ে যে গাছ গাঁদা গাছ করা কিভাবে করলো সেই সমস্ত বিস্তারিত ভিডিও কিন্তু আমি ওয়ান বাই ওয়ান নিয়ে আসবো। তবে আমরা এখন দেখতে পাচ্ছি মাছি গাঁদাও কিন্তু অভূতপূর্ব, জাস্ট অসাম। এইরকম মাছি গাঁদা করতে পারলে কিন্তু আমার কেন আপনারও মনটা ভালো হয়ে যাবে। এদিকে রেড বাকেটও দেখতে পাচ্ছি অসম্ভব সুন্দর হয়েছে। গুহ নার্সারি কিন্তু এবছর ফাটিয়ে দিয়েছে গাঁদা সেকশানে। আমরা গাঁদা গাছ দেখতে দেখতে আস্তে আস্তে এগিয়ে চললাম।
আজকে শান্তিপুর শোয়ে তোমাদের দেখছি অনেকগুলো গাছই প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়েছে। তো কত বছর ধরে এই শান্তিপুর শো হচ্ছে?
শান্তিপুর আজকে তেইশ বছর ধরে হয়।
তেইশ বছরে প্রত্যেকটা বছর তোমরা অ্যাটেন্ড করো, তাই তো?
হুম, আমরা মোটামুটি পনেরো বছর ধরে অ্যাটেন্ড করছি।
তো এবারে কোন কোন পজিশন পেয়েছে তোমাদের? এই গাঁদাগুলো কার? এগুলো তোমাদেরই তো?
এই গাঁদাগুলো সব আমাদের,
এ তো দারুণ হয়েছে গাঁদাগুলো।
এগুলো সেই ইনকা আছে,
এইটা কি গাঁদা?
সব ইনকা,
এগুলো ইনকা, কিন্তু এতটা হাইট কি করে করলে?
এটাও ইনকা। এগুলো সব হাইট হয় না, লাইট টাইট খাইয়ে করতে হয়।
জেনারেলি এতটা হাইট তো হয় না ইনকার।
এগুলো শোয়ের জন্য আলাদাভাবে করা থাকে।
তো শোয়ের জন্য তোমরা কত কতদিন আগে থেকে প্রিপারেশন শুরু করো?
মোটামুটি তিন মাস আগে বসানো।
তিন মাস আগে বসাতে হয়। তো এই তিন মাস আগে বসিয়ে আজকের রেজাল্ট হাতে পেয়ে কেমন লাগছে তোমার?
এ তো <laughs> সাধনার ফল, যা খুব খুশি, আমরা সবাই খুশি।
তো প্রতি বছরই তোমরা শুধুমাত্র গাঁদাই করো নাকি আরও সমস্ত কিছু রয়েছে,
না না, সব রকমই করে করা হয়। গাঁদা এখানে আছে, ওদিকে হ্যাঁ সবই আছে।
ফুল ফল সব কিছু? তো আশা করি আমি এক এক করে সব কিছুই দেখাবো। তো তুমি এই দর্শক বন্ধুদের উদ্দেশ্যে কিছু দু একটা কথা, শান্তিপুর শো কেমন হয়, কেন মানুষ আসবে শান্তিপুর শোয়ে, সেটা যদি একটু বলে দাও।
শান্তিপুর শো, শান্তিপুর শো আমরা মোটামুটি জানুয়ারির ওই প্রথম দিকেই হয়, নয় দশ এগারো বারোর মধ্যে এরকমই হয়।
এই যেমন আজকের ডেটে বা আজকে উদ্বোধন হবে।
আজকে যেরকম আজকে শুরু হচ্ছে, বারো তারিখ পর্যন্ত চলবে।
হুম,
তা শান্তিপুর শো আসুন, আসলে পরে আমরা মোটামুটি যা আমাদের শান্তিপুর সবই নিজস্ব প্রোডাকশন, আমাদের সবই নিজস্ব গ্রোয়ার, এখানে লোকাল গ্রোয়ার দিয়ে সব গাছ আসে। আর সবাই চেষ্টা করে ভালো কিছু করার জন্য। সব রকমই পাবেন, চন্দ্রমল্লিকা, জায়েন্ট থেকে শুরু করে পমপম, গোলাপ, ডালিয়া, গাঁদা ফুল, ফল, সবজি সব রকম একটা সেটা সবই রকম থাকে। কোনোটা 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 কম, কোনোটা বেশি। তা আসলে আশা করা যায় ভালোই লাগবে।
আচ্ছা,
আপনারা আসুন, এসে দেখুন।
তো কিন্তু আমি একটা কথা বলতে পারি, আমি প্রতিটা মাঠ অ্যাটেন্ড করেছি, এই রকম গাঁদা ফুল মানে শান্তিপুরেই প্রথম।
হুম
এতগুলো মাঠে শো হয়েছে, আশা করি জাজরাও অ্যাটেন্ড করেছে সমস্ত শোগুলো, কিন্তু এই রকম গাঁদা ফুল কোথাও পড়েনি।
হুম
দমদম থেকে শুরু করে খড়দা থেকে শুরু করে পানিহাটি,
না, আমিও একটা শো গেছিলাম, আমি
এত সুন্দর গাঁদা পড়েনি কোথাও।
আমরা নিয়ে যেতে পারিনি গাছ, এটা তো গেল। ওখানে তুমি পরে সুপারিনটা দেখালে পরে বুঝতে পারবে, সুপারিন যেটা লং হাইটে গাঁদা, ওইটা কাছে গিয়ে দেখালে পরে বুঝতে পারবে।
যেটা ওইটা ওইটা সোয়ারিং, হ্যাঁ আমি জুম করে দেখাচ্ছি, দারুণ গাছ ওটা।
অনেক সুন্দর গাছ আছে। আশা করা যায় আমাদের
এক একটা গাছে মোটামুটি কতগুলো করে ফুল আছে?
একশো তো হবেই।
একশো হবেই।
ইনকাই দেখো, ইনকা দেখো প্রায় একশোর কাছে পড়ে, বেশি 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 একশোর কাছেই আছে।
এই ইনকাতেই প্রায় পঞ্চাশ ষাটটার ওপরে ফুল আছে, বেশি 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 ফুল আছে, মানে ফুলের ফুলের
আশা করা যায়, আশা করা যায় শান্তিপুর মাঠে এরকম হয়তো গাছ আমার নিজের মধ্যে বলা উচিত না ঠিক, দর্শকরাই বলবে।
হ্যাঁ।
হুম,
তো দেখুন বন্ধুরা, আপনারা গাঁদা তো দেখতেই পাচ্ছেন, আমি এক একটা গাঁদা এক এক করে দেখাচ্ছি, মানে এত সুন্দর গাঁদা। যাই হোক, সবার আগে পরিচয় করিয়ে দিই, এটা হচ্ছে গুহ নার্সারির কর্ণধার সুখেন দাস গুহ। তো ওনারাই আজকে গাছ নিয়ে এসছে এখানে। তো প্রতিটা সাবজেক্টে ওনারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় কিংবা কোনোটাতে সেরা সেরা প্রাইজও পেয়েছেন। তো আশা করি আপনারা যারা শান্তিপুর শো দেখতে আসতে চান তারা অতি অবশ্যই চলে আসুন। ন তারিখ থেকে বারো তারিখ পর্যন্ত এই শোটি চলবে, তাই একদম দেরি করবেন না। সকালবেলা বিকেল চারটে থেকে আপ টু রাত্রি এগারোটা বা দশটা নটা পর্যন্ত শো চলবে।
বিকেল চারটে থেকে নটা নটা নটা
তো আপনারা এইটুকু টাইমের মধ্যে চলে আসুন শান্তিপুরে, তাহলেই দেখতে পারবেন এত সুন্দর গাঁদা। আশা করি ভিডিওতে দেখে অতটা বুঝতে পারবেন না, তবুও যতটা বোঝানো যায় আপনাদের উদ্দেশ্য সেই জন্যই ভিডিও করা। আর এই দেবুদার সঙ্গে বহুবার আমার চ্যানেলে পরিচয় হয়েছে মানুষের। দেবুদা অনেককে প্রচুর প্রচুর গাছ পাঠিয়েছে দেশে বিদেশে কিংবা দেশের বাইরেও বহু জায়গায়, নাগাল্যান্ড থেকে শুরু করে কন্যাকুমারী কোথাও যেন বাদ যায়নি। তো আচ্ছা, তোমার কি মনে হয় যে একটা গাঁদা গাছে এত ফুল ধরার জন্য একটা ভ্যারাইটির, ভালো ভ্যারাইটিরও প্রয়োজন?
অবশ্যই ভালো ভ্যারাইটি তো অবশ্যই প্রয়োজন।
সেই ভালো ভ্যারাইটিটা তুমি মানুষকে দিয়ে থাকো, তোমরা যেটা মানুষকে দাও সেটাই নিয়েই তোমরা কাজ করছো না?
আমরা যেটা যেটা মানুষকে দিই সেটাই কাজ করি, তার জন্য না একই জিনিস একই জিনিস কিন্তু এটা যেহেতু একটুখানি স্পেশাল স্পেশালভাবে এটা ট্রিটমেন্ট করা হয়, ট্রিটমেন্ট এভাবে করলে আর একটুখানি অ্যাডভান্স অ্যাডভান্স যদি কেউ একটু গাছটা লাগায় তাহলে আশা করা যায় এরকম হাইট হয়ে যাবে, অসুবিধা হবে।
অনেক সময় মানুষ ভাবে এটা মনে হয় আলাদা কিছু গাছ, ওরম কোনো ব্যাপার নেই। সঠিক পরিচর্যা যত্ন করলেই আপনার। ধন্যবাদ দেবুদাকে। এবার আমি এক এক করে আরও সেগমেন্টে চলে যাব এবং ফল ফুল দেখাবো। এখান দিয়ে কম্প্যাক্ট জায়গাটা দেখতে দেখাতে পাচ্ছি না, তাই আমি বাইরে দিয়েই যাচ্ছি আস্তে আস্তে। চলুন দেখতে থাকুন।
আমরা কিন্তু এইবারে ফুল দেখতে দেখতে চলে এসেছি ফলের সেগমেন্টে। দেখতে পাচ্ছি কামরাঙা গাছ, দেখতে পাচ্ছি ফল, এটাও কিন্তু গুহ নার্সারির গাছ। তবে বলা বাহুল্য এবছরে Guha nursery hundred out of hundred তারা এইট্টি মার্কস করতেই পারে, কারণ এত পরিমাণে গাছ এই পুষ্প প্রদর্শনীর মাঠে তারা সাজিয়েছে যে দারুণ সুন্দর ব্যাপার।
যেটা আর শুধুমাত্র গুহ নার্সারি নয়, আরও অনেকে অনেক ভালো ভালো গাছ দিয়ে কিন্তু এই পুষ্প প্রদর্শনীর মাঠ সাজিয়ে তুলেছে। আমি তাদের সাথে সবার সাথে পরিচয় আমার হয়নি এবং সাক্ষাৎকার হয়নি, ডেফিনেটলি আমরা ফিউচারে তাদের নামও বলবো, তাদের সাথে পরিচয়ও করে নেবো আপনাদের সাথে। কিন্তু এই মুহূর্তে আমরা দেখি এই শান্তিপুর পুষ্প প্রদর্শনীর মাঠের অন্যতম সেরা গাছগুলো, যেগুলো কিন্তু আমরা আমরা নাম কিন্তু দেখতে পাচ্ছি কার গাছ। আমরা কিন্তু বনসাই সেকশানে আস্তে আস্তে ধীরে ধীরে প্রবেশ করছি। কমলা লেবু দেখুন জাস্ট ফাটাফাটি অসাম কিন্তু। এবার আমরা বনসাই দেখতে পাচ্ছি, খুব বেশি বনসাই না থাকলেও বেশ কিছু বনসাই দিয়েই কিন্তু সাজানো হয়েছে এই শান্তিপুর পুষ্প প্রদর্শনীর পুষ্প প্রাঙ্গণ। আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু বট গাছ, বেশ কিছু অশ্বত্থ গাছ, আমরা কিন্তু দারুণ পাকুড় গাছও দেখতে পাচ্ছি। অসম্ভব সুন্দর এই বনসাই দিয়ে সাজানো হয়েছে শান্তিপুর পুষ্প প্রদর্শনীর মাঠ। আপনারা কিন্তু আর বেশি দেরি করবেন না, আর জাস্ট একদিন বাকি আছে পুষ্প প্রদর্শনী, তাই আর বেশি দেরি না করে আপনারা কিন্তু গতকালই পৌঁছে যান। আমার ভিডিওটা দিতে একদিন দেরি হলো, গতকালই পৌঁছে যান শান্তিপুর পুষ্প প্রদর্শনী মাঠের লাস্ট দিন। প্রাইস ডিস্ট্রিবিউশন তো ডেফিনেটলি থাকবেই, সাথে দেখতে পাবেন আপনারা এই পুষ্প প্রদর্শনীর শুভ আমাদের এই পুষ্প প্রদর্শনীর যে মাঠের যে সুন্দর করে সাজানো হয়েছে সেই সমস্ত দৃশ্য। আমরা অর্কিড, বেশ কিছু ক্যাকটাসও দেখতে পাচ্ছি। এইভাবেই কিন্তু আমরা প্রত্যেকে চেষ্টা করি পুষ্প প্রদর্শনীর মাঠগুলো সাজিয়ে তুলতে। আমরা ইতিমধ্যে পৌঁছেছি সবজি সেগমেন্টে, দেখতে পাচ্ছি কপি গাছ অসম্ভব সুন্দর একটা ছোট টবে ফলেছে ফুলকপি, বাঁধাকপি, বেগুন এবং আরও অনেক সবজি। ক্যাপসিকাম গাছগুলোকে জাস্ট অসাম। সাধারণত ক্যাপসিকাম গাছ কিন্তু এত সুন্দর করে করা যায় না, ক্যাপসিকাম গাছ করাটা কিন্তু খুব টাফ। তো এই মাঠে আমরা টমেটো যেমন দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছি মাচার লাউ, কুমড়ো, চাল কুমড়ো, এভরিথিং জাস্ট চোখটা জুড়িয়ে গেল। তাই আমার চোখ জুড়ালে হবে না, আপনাদেরকেও আসতে হবে এই পুষ্প প্রদর্শনীর মাঠে এবং দেখতে হবে এই পুষ্প প্রদর্শনীর শোভাগুলো। তো আজকের মতন এইখানেই আমরা পুষ্প প্রদর্শনীর মাঠের থেকে একটু একটু করে এগিয়ে যাচ্ছি শেষের দিকে। ইতিমধ্যে চলে এসেছি একদম শেষ পর্যায়ে। আমাদের যে সমস্ত মৌসুমি ফুল দিয়ে এই পুষ্প প্রদর্শনীর মাঠ সাজানো হয়েছে, দেখতে পাচ্ছি প্যানজি, ভারবেনা, পিটুনিয়া, আরও অনেক রকম ফুল, স্টক থেকে শুরু করে নানা রকমের ফুল। তাই একদম চোখ চোখটাকে যদি ব্যায়াম করাতে চান তাহলে আসতে হবে আপনাদেরকে এই শান্তিপুর পুষ্প প্রদর্শনীর মাঠে। আমরা একদম শেষের পর্যায়ে চলে এসেছি, এবার আমরা আস্তে আস্তে বিদায় নেব আজকের ভিডিও থেকে। দেখতে পাচ্ছেন ইতিমধ্যে শান্তিপুর পুষ্প প্রদর্শনীর মাঠ থেকে Dipus Garden-এর ভিডিও। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, লাইক করার সাথে সাথে কমেন্ট করে জানাবেন আপনার মতামতটা। আগামী দিনে আরও ভিডিও নিয়ে আসছি, তাই একদম সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ইতিমধ্যে আজকের মতন টাটা, বাই বাই, ধন্যবাদ, সবাই খুব ভালো থাকবেন।